নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট নতুন করে পাওয়া যাচ্ছে যে নভেম্বর মাসের শেষের দিকে উড়িষ্যার দিকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই উড়িষ্যার দিকে বৃষ্টি মানেই তা পশ্চিমবঙ্গের দিকে আসার একটা চান্স বা সম্ভাবনা থাকে। তবে এখনও পর্যন্ত সেরকম কিছু দেখতে পাওয়া না গেলেও যেহেতু উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই পশ্চিমবঙ্গ লাগোয়া, বিশেষ করে উড়িষ্যা এবং উড়িষ্যা লাগোয়া পশ্চিমবঙ্গের জায়গাগুলোতে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এই বৃষ্টি পরবর্তী ক্ষেত্রে আবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতেও আসতে পারে, কারণ প্রচণ্ড শক্তিশালী একটা সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তা থেকে দক্ষিণ ভারতে প্রবল ঝড় বৃষ্টি হবে। ঘূর্ণিঝড় হবে কিনা এখনই বলা সম্ভব নয়, তবে এটুকু বলা যেতে পারে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, এই মুহূর্তে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, প্রচণ্ড মেঘের দুর্যোগের সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায়। সেটা হতে পারে তেইশ তারিখ থেকে শুরু হবে এবং নভেম্বরের শেষ পর্যন্ত সেরকমই একটা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তো চলুন আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো যে আজ থেকে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় কোথায় কেমন আবহাওয়ার পূর্বাভাস থাকবে, সমস্ত কিছুর লেটেস্ট আপডেট। প্রথমেই আমরা শুরু করছি যে আজ থেকে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। তাতে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং দক্ষিণ শ্রীলঙ্কা সংলগ্ন জায়গাতে রয়েছে একটা ঘূর্ণাবর্ত। আর এই ঘূর্ণাবর্তের জন্য তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক এবং রায়ালসীমা, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে ঘূর্ণাবর্তটা বর্তমানে এই মুহূর্তে রয়েছে তা থেকে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যেমন আবহাওয়া পরিস্থিতি চলছে তেমনটাই থাকার সম্ভাবনা রয়েছে। বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন আবহাওয়াতে থাকার সম্ভাবনা নেই। তবে ঠান্ডা পরিস্থিতি কিন্তু বাড়বে, কারণ বলা হয়েছে যে ঝাড়খণ্ডের শৈত্যপ্রবাহ চলছে। আর এই শৈত্যপ্রবাহ আজকে এবং আগামীকাল চলতে পারে ঝাড়খণ্ড, পূর্ব মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ এবং পূর্ব রাজস্থানে। যার জন্য যেহেতু ঝাড়খণ্ডের শৈত্যপ্রবাহ চলছে এবং আজকে আগামীকাল চলবে, তার ফলে পুরুলিয়া এবং সংলগ্ন জায়গাগুলোতে প্রচণ্ড প্রচণ্ড কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা থাকছে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে, বিশেষ করে পুরুলিয়ার দিকে। আমরা দেখতে পাচ্ছি মাত্র বারো ডিগ্রি সেন্টিগ্রেড আজকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি থাকবে। সঙ্গে বাঁকুড়াতে চোদ্দো ডিগ্রি থাকবে, পূর্ব বর্ধমানে পনেরো থেকে ষোলো, এবং নদিয়া জেলার দিকে ষোলো থেকে সতেরো থাকবে। কলকাতার দিকে মাত্র সতেরো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড। কলকাতাতেও তাপমাত্রা পতন রয়েছে। এছাড়া হুগলি জেলার দিকেও থাকতে পারে ষোলো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড। মেদিনীপুরের দিকে থাকতে পারে সতেরো থেকে আঠারো। সুতরাং যা পরিস্থিতি রয়েছে, ঠান্ডা কিন্তু আজকে আরেকটু বাড়তে পারে এবং এই ঠান্ডা ক্রমাগত চলতে থাকবে। তবে যখনই কুড়ি তারিখের আশেপাশে একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হবে, তখনই ঠান্ডায় কিন্তু অনেকটা লাগাম আসবে, অর্থাৎ ঠান্ডার একটা ব্রেক, ঠান্ডা কমতে থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আজকে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি মালদহ জেলার দিকে ষোলো ডিগ্রি, সঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার এখানে ষোলো থেকে আঠারোর মধ্যে থাকবে। দার্জিলিং, কালিম্পংয়ে সাধারণত কম থাকে, সেখানে তো কম থাকবেই, তবুও কোনো কোনো জায়গায় দশের নিচে থাকতে পারে। এছাড়া দার্জিলিং, কালিম্পংয়ে কোনো কোনো জায়গায় বৃষ্টির কি পূর্বাভাস রয়েছে সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই, তবুও আমরা দেখার চেষ্টা করব। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে যেমন উত্তর বাংলাদেশের তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে, পনেরো থেকে সতেরো ডিগ্রি থাকবে, আর দক্ষিণ বাংলাদেশে সতেরো থেকে উনিশ ডিগ্রির মধ্যে থাকবে। এই রয়েছে মোটামুটি আজকের পূর্বাভাস। আজকে কোথাও কোনো মেঘলা আকাশ থাকার তো সম্ভাবনা নেই, কারণ মেঘমুক্ত আকাশই আমরা দেখছি গত কয়েকদিন ধরে। তবুও বলা হয়েছে যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে কুয়াশার পূর্বাভাস না এলেও কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে, পূর্ব বাংলাদেশে থাকতে পারে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে কুয়াশার সেরকম কোনো পূর্বাভাস নেই। বৃষ্টির কোনো পূর্বাভাস রয়েছে কি না, আপাতত কোথাও কোনো বৃষ্টির খবর আমরা লক্ষ্য করতে পারছি না আজকে সারা দিনে। তবুও যেটা দেখা যাচ্ছে সিকিমের দিকে দু এক পশলা হতে পারে, সেটা তো গুরুত্বপূর্ণ কিছু নয়। বাংলার দিকে সেরকম কিছু নেই, আগামীকালও নেই। ষোলো, সতেরো, আঠারো এইভাবে যদি আমরা দেখার চেষ্টা করি তাতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামী কয়েকদিন বাংলার জেলায় মূলত শুকনো আবহাওয়া বিরাজ করবে, তো সেরকমই আমরা দেখতে পাচ্ছি। তবে উত্তর পূর্ব ভারতের রাজ্য তো বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস আপাতত নেই। উনিশ কুড়ি তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় উত্তর পূর্ব ভারতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত আগেই প্রথমে আপনাদের দেখালাম যে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে সেটা। তবে নভেম্বর মাসে যে বৃষ্টি হবার কথা দক্ষিণ ভারতের দিকে এবং হবে, সেই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে উড়িষ্যার দিকেও আসার সম্ভাবনা রয়েছে। তাই উড়িষ্যা লাগোয়া পশ্চিমবঙ্গের মেদিনীপুর সংলগ্ন এবং মেদিনীপুরের পাশাপাশি অন্যান্য জায়গাতে হালকা ধরনের কুয়াশা এবং সঙ্গে বৃষ্টি হালকা মাঝারি আসতে পারে, কারণ জলীয় বাষ্পের প্রবেশ ঘটবে। এরকম একটা সম্ভাবনা আর দু একদিন গেলে অবশ্যই সেটা বোঝা যাবে। তবে প্রচণ্ড যে মেঘলা আকাশ থাকবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
বর্তমানে সিস্টেম রয়েছে যেটা আপনাদের প্রথমেই বলেছি, সে ব্যাপারে আর যাচ্ছি না। কোন সিস্টেমটা আসছে আপাতত কুড়ি এবং একুশ তারিখের আশেপাশে দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে হাওয়া ঘুরছে, এদিকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। তাই কুড়ি একুশ বাইশ তারিখে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাইশ তারিখের দিকে যদি আমরা দেখি ঘূর্ণাবর্ত আকারেই রয়েছে, তবে তেইশ তারিখের দিকে সেটি নিম্নচাপের আকার নেবে এবং পশ্চিমমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে, যার ফলে সেটা ভারতবর্ষের একেবারে দক্ষিণ দিকে রাজ্যগুলোতে আঘাত হানতে পারে। আমরা চব্বিশ তারিখের দিকে যদি দেখি সিস্টেমটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপের আকারে আসার সম্ভাবনা রয়েছে। তবে এটি কি কোনো ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে? তো আমরা বায়ুমোডে সেটা দেখার চেষ্টা করব যে কতটা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। যেটা আমরা দেখতে পাচ্ছি সেরকম কিছু বিরাট কিছু খারাপ নেই, অর্থাৎ চল্লিশ আটত্রিশ এরকম থাকবে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা অনেকটাই কম এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং ছাব্বিশ তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি যখন আঘাত হানার উপক্রম হবে, ছাব্বিশ তারিখ রাত থেকে সাতাশ তারিখের মধ্যে উপকূলে আঘাত হানতে পারে, তখনও তার গতিবেগ ঘূর্ণিঝড়ের মতন হবার সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা। তবে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকছে, যেমন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, বিশাখাপত্তনম সংলগ্ন জায়গাগুলোতে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় চেন্নাই, পুদুচেরি, করাইকল, এদিকে প্রচণ্ড দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে সেরকম কিছু নেই। দক্ষিণ উড়িষ্যাতে দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা? আপাতত পশ্চিমবঙ্গের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। যেহেতু অতি গভীর নিম্নচাপ আঘাত হানতে পারে চেন্নাই সংলগ্ন জায়গাতে, তার ফলে সমগ্র তামিলনাড়ু এবং রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এখানে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস, সঙ্গে দমকা ঝড় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। তাই মৎস্যজীবীদের অবশ্যই সতর্কবার্তা জারি করা হবে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু উপকূলের দিকে। এছাড়া এছাড়া রয়েছে রায়লসীমা, তেলেঙ্গানা, এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে। পরবর্তী ক্ষেত্রে কর্ণাটকের দিকেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তবে আপাতত যেটুকু এখনও পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে মূল বৃষ্টিটা কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে হবে। পরবর্তী ক্ষেত্রে উড়িষ্যার দিকে কিছুটা এগিয়ে আসতে পারে। ভুবনেশ্বর সংলগ্ন জায়গাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনও দু একদিন পর বোঝা যাবে যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে কি থাকছে না। তবে প্রচণ্ড মেঘলা আকাশের সম্ভাবনা, আবারও মেঘের দুর্যোগ থাকতে পারে, রোদের দেখা না পাওয়া যাবারই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পঁচিশ তারিখের পর থেকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সারা দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, দক্ষিণ বাংলাদেশ, উত্তর বাংলাদেশেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি আমরা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সর্বত্রই প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে একটা গভীর নিম্নচাপ থেকে পশ্চিমবঙ্গের দিকে একটা প্রভাব আসবে, সেটা প্রচণ্ড মেঘলা প্রভাব, মেঘলা আকাশের প্রভাব। তবে বৃষ্টির চান্স থাকবে কি না এখনই সেটা বলা যাচ্ছে না, তবে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হবে, বিশেষ করে উড়িষ্যা লাগোয়া পশ্চিমবঙ্গের জায়গাগুলোতে। এই রয়েছে মোটামুটি একটা update. Thank you friends, thank you for watching.